ভালো আছি। কে কে ভাইয়া?
হব কেউ একজন আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার পছন্দের, আমার পছন্দের কেউ একজন হব হব আপনি হবেন। আর আজকে আকাশটা অনেক সুন্দর দেখে ফোনটা করেছি আপনাকে।
এ বেটা, এ তুই ভালো হবি কবে? হুম?
ভাইয়া কাকে চাচ্ছেন?
আমি তো আপনার সাথে কথা বলতে চাচ্ছি, আপনাকে বিরক্ত করার ইচ্ছে নেই, বাট আপনাকে একটু কথা বলার ইচ্ছা। পৃথিবীতে তো কত পৃথিবীতে তো কত মানুষের কত ইচ্ছেই থাকে, আমার ইচ্ছে একটু আপনার সাথে কথা বলার।
বলেন
বারান্দা দিয়ে জানালা দিয়ে আকাশ দেখছি, গুড়ি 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 বৃষ্টি হচ্ছে,
বলেন। হুম, তারপর? আচ্ছা, আর?
কখনো বা কখনো গোধূলি গোধূলি লগ্নে আপনার কথা মনে পড়ছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো, লজ্জা লাগা দরকার।
আচ্ছা, এখন কি করতে পারি?
একসঙ্গে কৃষ্ণচূড়া দেখার খুব ইচ্ছা, কৃষ্ণচূড়া লাল যখন সেজে থাকে না, সেটা আপনাকে নিয়ে দেখার খুব ইচ্ছা আমার।
হ্যাঁ, তবে এখন তো রাতের বেলা ভাই, এখন তো আর কৃষ্ণচূড়া দেখতে পারবেন না, তাই না?
মনের চোখ মনের চোখ দিয়ে দেখি, আরেকদিন নয় খুব সামনাসামনি দেখবো।
আচ্ছা, আর কিছু বলবেন?
আমি কি একদিন আপনাকে একটু ছুঁয়ে দেখতে পারি? হাত ছুঁয়ে দেখতে চাই।
হুম, আপনার নামটা বলবেন?
আহ আমার নামটা বললে আপনি চিনতে পারবেন আমাকে? আমার নাম হচ্ছে জায়েদ খান।
তুমিও ফেল। যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
জায়েদ খান। কোন জায়েদ খান?
আপনি কোন জায়েদ খানকে চিনেন?
জায়েদ খান তো বাংলাদেশে একজনই আছে, ডিগবাজি জায়েদ খান। আর কে?
আমি সেই ডিগবাজি আমি সেই ডিগবাজি জায়েদ খানের কথা বলছি।
হ্যালো, ডিগবাজি জায়েদ খান। মানে আমি বুঝতেছি না ভাইয়া।
আমি চিত্রনায়ক জায়েদ খান কথা বলছি।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ওকে, তো আমি কি করতে পারি?
আমি জাস্ট কিছু করতে পারি না, জাস্ট আপনার সাথে কথা বলার জন্য ফোন করলাম। এটিএন এর একটা অনুষ্ঠান চলছে, একটা ঈদের অনুষ্ঠান।
জি জি, কিন্তু আপনি কি আমাকে চিনেন? আপনি মানে আমাকে ফোন দিলেন, আমি বুঝলাম না।
আমি অনেকগুলো নাম্বার আমার সামনে রেখে দিয়েছিল, এটা একটা সেগমেন্ট ছিল একটা ঈদের অনুষ্ঠানের, নাম্বারগুলো অনেকগুলো কাগজে তোলা ছিল, সেখান থেকে একটা নাম্বার এসছে, সেই নাম্বার লাকিলি আপনার নাম্বার চলে এসছে। সেই সেই নাম্বারে সেগমেন্ট ছিল, তাকে প্রেমের প্রস্তাব দিতে হবে জায়েদ খান, তো সেটাই দেওয়ার ট্রাই করছি।
ও মাই গড, ভাই আপনি এমন সময় প্রেমের প্রস্তাব দিলেন, আমার হাজবেন্ডও মাত্র দেশের বাইরে গেল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।